আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই জানতে চেয়েছো rearrange লেখার নিয়ম এবং rearrange কিভাবে লিখলে আমরা 10-এ 10 পাবো এবং একটি rearrange শিখলেই সকল রিয়ারেঞ্জের সমাধান। চলো আমরা শিখি। Rearrange ব্যক্তির জীবনকেন্দ্রিক হয়ে থাকে, ব্যক্তির জীবনকেন্দ্রিক হয়ে থাকে, যেমন কবি, সাহিত্যিক, বিজ্ঞানী। যেমন কাজী নজরুল ইসলাম একজন কবি, তার বিষয়ে rearrange আসছে। প্রথম লাইনে হবে ব্যক্তির নাম বা পরিচয়, কাজী নজরুল ইসলাম, তার নাম বা পরিচয়। দ্বিতীয় লাইন তার জন্ম তারিখ, জন্মসাল বা জন্মস্থান। তৃতীয়ত পিতামাতা বা পরিবারের পরিচয়, ব্যক্তির শৈশব বা কৈশোর জীবন, শিক্ষা জীবন, কর্মজীবন, ব্যক্তির আবিষ্কার বা অবদান, পদক, অ্যাওয়ার্ড, পুরস্কার বা কাজের ফলাফল। নবম, মৃত্যু বা শেষ পরিণত। Rearrange মূলত 8 লাইন কি 9 লাইনের হয়ে থাকে। সর্বোপরি আমার প্রথম দিব ব্যক্তির নাম বা পরিচয়, দ্বিতীয়ত দিব তার জন্ম তারিখ, জন্মসাল বা জন্মস্থান এবং সর্বশেষ হবে মৃত্যু বা শেষ। আমরা যদি প্রথম এবং শেষ এই দুটো জন্ম তারিখ এবং মৃত্যু তারিখ যদি সঠিকভাবে লিখতে পারি তাও আমরা 2 নাম্বার পাবো। আচ্ছা, আমরা আরও বেশি পেতে চাই। এখন নোট, সকল রিয়ারেঞ্জের ক্ষেত্রে প্রথম লাইন বাছাই করার পদ্ধতি। এখন কথা হচ্ছে প্রথম লাইনটি কি হবে, আমরা কিভাবে বাছাই করব যে এটাই প্রথম লাইন। চলো, প্রথম লাইনগুলো শুরু হয়ে থাকে মূলত ওয়ান্স আপন এ টাইম, অনেক দিন আগের কথা। ওয়ান্স আপন এ টাইম, অনেক দিন আগের কথা। লং এগো, লং এগো, অনেক দিন আগের। Have you heard, তোমরা কি শুনেছো? Have you heard, তোমরা কি শুনেছো? There live, তারা সেখানে বসবাস করত। ওয়ান ডে, একদিন। গল্পগুলো শুরুই হয় যে জানো কোনো এক সময় ওরকম জায়গায় একটা রাজা বসবাস করত, তুমি কি শুনেছো সেখানে একটি ঘটনা ঘটেছিল? গল্পগুলো শুরুই হয় ঠিক এভাবে। আমরা বাংলায় বলি জানো অনেক দিন আগের কথা, একদা এক দেশে রাজা বসবাস করত। সেম ইংরেজিতে একই কথা বলে, সেটা বলে হচ্ছে ওয়ান্স আপন এ টাইম, অথবা বলে লং এগো, অথবা বলে have you heard, অথবা বলে দেয়ার লিভ, অথবা বলে one day. There is was There, is, ওয়াজ, আর ইত্যাদি থাকলে প্রথম লাইনেই বসবে। কি কি? দেয়ার, ইজ, ওয়াজ, আর ইত্যাদি থাকলে প্রথম লাইনেই বসবে, কিন্তু লাইনগুলোতে কোনো প্রোনাউন থাকলে প্রথম লাইনেই বসানো যাবে না। এখন বুঝতে হবে প্রোনাউন কি কি। প্রোনাউন হচ্ছে he, she, they, it, that ইত্যাদি। আমি আবার বলছি, প্রোনাউনগুলো হচ্ছে he, she, they, it, that ইত্যাদি। প্রোনাউন যদি থাকে তাহলে প্রথম লাইনে বসানো যাবে না। দ্বিতীয় নোট হচ্ছে যে লাইনটিতে কোনো ব্যক্তি বা বস্তুর নাম বড় হাতের অক্ষরে থাকে। কি? যে লাইনটিতে, কারণ যে লাইনটিতে বলতে rearrange থাকে তোমার এলোমেলোভাবে, এলোমেলোভাবে যদি তোমার এলোমেলোভাবের লাইনের মাঝখানে যদি বড় অক্ষরের কোনো ব্যক্তির বা বস্তুর নাম থাকে তাহলে বা নামের পরিচয় বা জন্মসাল বহন করে তা প্রথম বসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ প্রথম কি হবে, কোন লাইনটি হবে, শেষের কোন লাইনটি হবে, অথবা আমরা কোন লাইনটি দিয়ে শুরু করব rearrange। Rearrange সম্পর্কে তোমাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক এই একটি নিয়মে যদি রিয়ারেঞ্জগুলো করো তাহলে আর কোনো rearrange মুখস্থ করতে হবে না। এই নিয়মে রিয়ারেঞ্জগুলো তুমি ফলো করতে থাকো, করতে থাকো, দেখবে 10-এ 10 পাবে ইনশাআল্লাহ। Thanks for your watching my video.